ওড়ার কিছু সময়ের মধ্যে বিমান দুর্ঘটনার খবর সামনে এলো। জরুরি অবতরণের সময় ভেঙে পড়ল বিমান। চার্টার বিমান দুর্ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন বলে সূত্রের খবর। আজ শনিবার দুপুরে ওড়িশার রাউরকেল্লা এয়ার স্ট্রিপে এই ঘটনাটি ঘটেছে। ভুবনেশ্বর থেকে রাউরকেল্লা যাওয়ার সময় ঘটে দুর্ঘটনা। প্রশাসন সূত্রে খবর, বিমানে দুজন পাইলটের পাশাপাশি চারজন যাত্রী ছিলেন যারা আহত হয়েছেন। ফের বিমান দুর্ঘটনার ঘটনা সামনে এসেছে। এবার ওড়িশার রাউরকেলা বিমানবন্দর থেকে প্রায় নয় কিলোমিটার দূরে একটি ছোট্ট যাত্রীবাহী বিমান জরুরি অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে বলে জানা গেছে। টেক অফের কিছুক্ষণের মধ্যেই বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ায় পাইলট জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন বলে সূত্রের খবর। এই ঘটনায় বিমানের পাইলট গুরুতরভাবে আহত হয়েছেন এবং মোট ছজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে খবর। দুর্ঘটনার পরপরই উদ্ধার অভিযান শুরু হয় এবং সকলকে নিরাপদে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। জানা গেছে, ভুবনেশ্বর থেকে রাউরকেলাগামী নয় আসন বিশিষ্ট এই বিমানটি টেক অফের প্রায় নয় কিলোমিটার পর দুর্ঘটনার কবলে পড়েছে। বিমানের নির্ধারিত অবতরণের সময় ছিল দুপুর একটা পনেরো মিনিটে। তবে গন্তব্যে পৌঁছানোর আগেই রাউরকেল্লার জলদা এলাকার কাছে জরুরি অবতরণের চেষ্টা করে বিমানটি, কিন্তু সেই প্রচেষ্টা সফল না হওয়ায় বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। বিমানে মোট ছজন আরোহী ছিলেন, যার মধ্যে চারজন যাত্রী এবং দুজন ক্রু মেম্বার ছিলেন। এই দুর্ঘটনায় দুজন পাইলট সহ ছয়জনই আহত হয়েছেন। আহতদের দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে পাইলটের শারীরিক অবস্থা তুলনামূলকভাবে গুরুতর বলে জানা যায়। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর তিনটি দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। স্থানীয় বাসিন্দা এবং পুলিশও উদ্ধার অভিযানে সহযোগিতা করেন। দ্রুততার সঙ্গে উদ্ধার কাজ চালানোর বড় ধরনের প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। দুর্ঘটনার পর বিমানের এই দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সেখানে আঞ্চলিক রুটে বিমান চলাচলের নিরাপত্তা নিয়েও নতুন করে প্রশ্ন উঠেছে। স্থানীয় বাসিন্দাদের মতে, আশপাশে গাছপালা থাকায় বড় বিপদ এড়ানো গেছে। তাদের আশঙ্কা যে বিমানটি যদি ঘন বসতিপূর্ণ এলাকায় বা গাছের উপরে পড়তো তাহলে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত।